কত নিল ভাই এটা? এক লাখ ষাট। দেশি গরু, মিরপুর থেকে আসছেন গরু নিতে।
থেকে ঢাকা।
ও মিরপুর থেকে। আসসালামু আলাইকুম, আমি Dulal from S K Dulal vlog seven eight. আজ আমরা চলে আসলাম ধামরাই পৌরসভার গরুর হাটে। কুরবানির ঈদ উপলক্ষে প্রতি বছরই এখানে হাট জমে এবং এবারও তারই প্রতিশ্রুতি ফলশ্রুতি হাট বসেছে। অনেক গরু উঠেছে আজ। তো আমরা আপনাদেরকে হাটটি ঘুরে দেখাবো, দেখাবো কিরকম গরু উঠছে, গরুর দাম কিরকম, বেচা কেনা কিরকম হচ্ছে। চলুন আমরা একটু ঘুরে দেখি গরুর হাট, গরুর হাটটা। এখানে কিছু সুঠাম দেহের কিছু গরু আছে, মানে অনেক গরু উঠেছে এখানে। এদিকে অনেক কিছু ভালো ভালো গরু আছে, কাস্টমারও আছে হাটে। আমরা একজন ব্যাপারীর সঙ্গে কথা বলি। ভাই, কোত্থেকে আসছেন গরু নিয়ে?
আসছি মধুরাঙ্গা কালামপুর থেকে।
মধুডাঙ্গা কালামপুর থেকে। কয়টা গরু আনছেন আপনি?
ভাই চারটে আনছি, যে না বিক্রি হয় না।
বিক্রি হয়েছে একটাও? দাম কিরকম হচ্ছে?
ভাই দাম যা কিনে আনছি তার থেকে অনেক কম করে,
কত কম কয়?
পাঁচ ছয় হাজার।
এইটা কত যাচ্ছিলেন আপনি?
এটা চাচ্ছি হলো ভাই বিশ পঁচিশ।
এক বিশ পঁচিশ।
হ্যাঁ, দাম হয় আশি নব্বই একশো।
দাম হয় কত? আশি নব্বই একশো এরকম।
হ্যাঁ, যার যেমনি ভালো লাগে এইভাবে বলতে বলতে পারে।
কাস্টমার তো বলবেই, বলতেই পারে।
পঞ্চাশ টাকা বললেও কিছু বলা যাবে না।
দেখি এগুলি কি আপনার গরু?
যে না, আমার গরু ওই ওই লাইনে ওই লাইনে।
ও লাইনে আছে আপনার গরু।
জি জি, আর এইটা ধরে রাখছি
আচ্ছা দেখেন, আমরা আমাদের সুবাদে যদি আপনার বিক্রি হয় আর কি।
না। অবশ্যই অবশ্যই ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, আমরা একটু সামনের দিকে আগাই।
আচ্ছা, ধন্যবাদ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আবু বকর সিদ্দিক,
মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আসছেন কোন জায়গা থেকে?
বান্নাখোলা থেকে,
বান্ডাখোলা, অর্থাৎ কুশুরা ইউনিয়নের।
কুশিরা আট নং ওয়ার্ডের মেম্বার।
কুশুরা ইউনিয়নের উনি ভাই আবু বকর ভাই কুশুরা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মেম্বার, রানিং মেম্বার, আট নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার।
আট আট নং ওয়ার্ড। জি,
উনি বিশাল আকৃতির গরু নিয়ে আসছে এই ধামরাই পৌরসভা গরুর হাটে বিক্রি করার জন্য। ভাই, দাম চাচ্ছিলেন কত এটার?
তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার টাকা। কত হইলে ছাড়বেন? এরকম কোনো টার্গেট আছে আপনার?
তিন লাখের কিছু কম হইলেও ছাড়ব আর কি।
কিরকম সেটা বলেন একটু।
আশি পঁচাশি,
কাস্টমার আশি পঁচাশি ছাড়বেন। এটার ওয়েট কত হইতে পারে?
দশ মন।
দশ মন। এটা কি আপনার নিজের খামার না খামারের?
হ্যাঁ, নিজের
খামারের। তো শ্রী দর্শক মন্ডলী, আবু বকর ভাই উনি এক নাম্বার কুশুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মেম্বার।
আট নং ward.
উনি নিজস্ব খামারে গরুটা বড় করেছে। তো আপনারা চলে আসতে পারেন, একেবারে মেইন রোডের সাথেই লাগা ধুলিভিটা, ধুলিভিটা স্ট্যান্ড থেকে একটু পশ্চিম দিকে ধামরাই পৌরসভা গরুর হাটে আসলেই ওনাকে পেয়ে যাবেন। ভাই, আপনার নাম্বারটা বলে দিতে পারেন একটু।
Zero one nine double eight six five
Zero one nine nine double eight six five eight three one two.
five eight three one two.
Mohammad Abu Bakar Siddique.
G.
Okay, thank you ভাই।
ওকে।
এই গরুর দাম বলতেছেন নাকি আপনারা?
জি।
কোনটা? এইটা কত বলছেন?
আমরা বলতেছি, আলোচনা চলতেছে।
আমরা চ্যানেল থেকে আসছি কি বলতে পারেন, সমস্যা নেই এখান থেকে।
এটার দাম উনি দুই পাঁচ চাইছে।
আমরা ইয়া ইউটিউব চ্যানেল আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
কত চাইছেন ভাই এটা?
এটা দুই লাখ পাঁচ হাজার।
দুই লাখ পাঁচ হাজার চাইছেন।
কত বলছো?
দেখি বলছে ভাই, দাম বেশি যাচ্ছে।
গরুটা ভালো গরু হয়েছে, ইয়াও আছে, পিটানো আছে গরুটা, পিটা গরু।
এটা খুব শক্ত শক্ত গরু একবার সারাদিন না খাওয়া তো করবে।
দেওয়ার রিপোর্টার আইছে, আমাদের নিতে পারে তো ওরা আমাদের ফেসবুক উঠে দিচ্ছে, ইমোতে উঠবে, তোমার ছবি উঠবে।
ওনার কত হলে দিবেন ভাই? একবারে বলে দেন একটু।
একবার পঁচানব্বই করে দিচ্ছি।
একবারে পঁচানব্বই। আনছেন করে গরু আপনি?
আনছি, আমরা আনছিলাম পাঁচ সাত আনছিলাম, তিনটা বিক্রি হয়েছে।
পাঁচটা বিক্রি হয়েছে কয়টা? তিনটে বিক্রি হয়েছে, দুইটা আছে নাকি?
আম, তিনটা আছে।
তিনটা আছে, ছয়টা আনছিলেন নাকি? কোন জায়গাতে আসছেন আপনি?
এটা আমাদের নগাঁও, চাপিল নগাঁও।
নওগাঁও, চাপিল নওগাঁও।
হুম, দামরে।
হ্যাঁ, ধামরাই আর কি। আপনি কি কিনে আনছেন নাকি খামারে?
হ্যাঁ, আমার কিনা গরু, আমার গ্রামে,
কোন জায়গাতে আনছেন গরুগুলি? আপনার গ্রামের এই গরু? ও, আমাদের এলাকায় গরু।
এই যে ব্যবসায়ী চাপিল আর রামদাই এই এলাকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। অনেক বড় একটা গরু বিক্রি হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বুঝতেই পারছেন এখানে গরুর দাম একটু কম আছে, সবাই আসলে আসতে পারেন এখানে। ভাই এটা কি বিক্রি হয়েছে? কত নিল ভাই এটা? এক লাখ ষাট। দেশি গরু?
দেশি দেশি দেশি।
দেশি। কোন জায়গাতে আসছেন ভাই আপনারা?
আমরা মিরপুর থেকে ঢাকা।
মিরপুর থেকে আসছেন গরু নিতে। ও, মিরপুর থেকে ধামরাই আসছেন গরু নিতে।
আমার গ্রামের বাড়ি,
ও,
আমার গ্রামের বাড়ি সাটুরিয়া।
আপনার গ্রামের বাড়ি সাতুরিয়া। ভাই এটা কত নিল? হ্যাঁ, এক লাখ বাইশ। এক লক্ষ বাইশ। হ্যাঁ ভিউয়ার্স, ওনারা মিরপুর থেকে এখানে গরু কিনতে আসছে, মানে কম দাম দেখে এখান থেকে গরু দুটা গরু কিনে নিয়ে গেল। দেখলাম বিশাল আকৃতির দুটা গরু। এই দিক দিয়ে
বলেন।
এখানে দুইটা গরু বিক্রি হয়েছে। গরুটা কিনেছে ধামরাই পৌরসভা তিন নং ওয়ার্ডের কমিশনার। ভাই কত দিয়ে কিনছেন গরুটা?
গরু দুইটা আপনি কিনছি আপনার চার লাখ ষাট হাজার টাকা।
চার লাখ ষাট হাজার টাকা।
জি।
এদিকে আপনি খুশি?
হ্যাঁ, গরু খুব সুন্দর গরু এবং ভালো গরু।
খুব সুন্দর করে একবারে।
হ্যাঁ।
এবং দাম কিরকম মনে করছেন আপনি?
না, দাম দাম ইয়ে প্রাইজের ভিতরেই আছে, হ্যাঁ, ক্রয় ক্ষমতার ভিতরেই আছে।
মানে ক্রয় ক্ষমতার মধ্যে আছে সবাই। তো ভিউয়ার্স বুঝলেন তো যে দানব আকৃতির গরু উনি কিনছে দুইটা একই সাইজের, একটা একটু বড় একটা একটু ছোট, দুই লাখ ষাট হাজার টাকা দিয়ে।
জি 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 জি।
তো গরুর দাম কত সাশ্রয় কল্পনা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বেশ সাশ্রয় হয়েছে।
আপনারা চলে আসতে পারেন এখানে
হ্যাঁ, ধামরাই ধামরাই পৌরসভার হ্যাঁ উদ্যোগে আমিন মডেল টাউন।
গরুহাটে।
হাসি লোকম এখানে, হ্যাঁ, টু পার্সেন্ট হাসি।
হাসি লোকম আছে এখানে নাকি? Okay, thank you.
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, তুমি আরেকদিন পিছিয়ে, একদিন পিছিয়ে।
আমি না আমি না আমি না আমি না ওই যে আমরা হাটের ভিতরে ঘুরছি, আরো গরু বেচা কেনা হচ্ছে। রাত্রে কাস্টমার আছে, অনেক কাস্টমার আছে রাত্রে। এখানে তিনটা সুটাম দেহের গরু আছে। আমি আজকে সন্ধ্যার সময় আমাদের অফিস থেকে অফিসের জন্য তিনটা গরু কিনেছি এবং আমি একটা খাসি কিনেছি এই হাট থেকেই। তো তুলনামূলক দাম অনেক কম কম ছিল। সন্ধ্যার সময় যে পরিমাণের গরু ছিল, তো এখন আর অত গরু নাই, অর্থাৎ গরু হিউজ গরু বিক্রি হয়েছে এখানে। আজকে হিউজ পরিমাণে গরু বিক্রি হয়েছে। আবার যে গরু মানুষের ক্রয় ক্ষমতার মধ্যেও আছে, তাই মানে বিক্রি হচ্ছে এরকম, বিক্রি হচ্ছে এরকম। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা যেন আপনাদেরকে আরো ভালো ভালো জায়গায় ভালো ভালো জিনিস দেখাইতে পারি এবং আরো ঈদের আরো বাকি আছে, এর আগে আরো কিছু হাটে নিতে পারি আপনাদের সুবিধার্থে। এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।